আমার জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর যে মারা গেছে কলকাতাত, ওটাও রহস্যজনক মৃত্যু, অস্বাভাবিক মৃত্যু। ইন্দ্রজিৎ নারায়ণ যে মারা গেছে, ওইটা অস্বাভাবিক মৃত্যু, রহস্যজনক মৃত্যু। আর বীরেন্দ্র নারায়ণক যে মারছে, এই বীরেন্দ্র নারায়ণ অকাল মৃত্যু হয়েছে ভাই, 24-25 বছরতে তাক মারা গেছে। আজকে যায় কবা ধরছে যে আমরা মহারাজার জ্ঞাতি গোষ্ঠী। হেই, তোমরা কোটে ছিলেন না? রাজবাড়ির যখন কারেন্টের লাইন কাটি দেয়, রাজবাড়ির যখন জলের লাইন কাটি দেয়, হেই, তোমরা কোটে ছিলেন? মহারাজার ভাইদের যখন মারে, কোটে ছিলেন তোমরা? বীরেন্দ্র নারায়ণ বাপ নাই ছাওয়াটার, মাউরিয়ে ছাওয়া, সেই ছাওয়াটাক যখন মারলে, কোটে ছিলেন? আজকে নিজেকে মহারাজার ফ্যামিলি বলিয়া তোমরা দাবি করিবার ধরছেন। আরে গায়ত্রী দেবী তো তোমাক শ্রাদ্ধ অবধি করিবার দেয় নাই। তোমরা ভয়তে মহারাজার বগলত যান নাই, ওই জন্য তোমাক কোনো ঘন্টাও জানেন না তোমরা। মহারাজ ভিজিটের কথা তোমাক কিছুই কয় নাই। মহারাজ কি কাজ করছে, মহারাজ কি চুক্তি করে থুইয়া গেছে, মহারাজ জীবনে কি কি করছে, তোমরা তো মহারাজার ওই সেই সময়ত কলকাতিয়া লোকের ভয়তে তোমরা মহারাজার বগলতে যান নাই। তো তোমরা কি ঘন্টাটা জানবেন ভাই? কি জানবেন তোমরা? হ্যাঁ? কুমার ইন্দ্রজিৎ নারায়ণক নীলকুঠির মাঠত মারিয়া, তার লাশটা ক্ষতবিক্ষত করিয়া মারিয়া তাক নিয়ে গেছিল লালকুঠির দার্জিলিংত। কোনোবার তোমরা দাবি তুলছেন যে আমরা এটা তদন্ত চাই? দাবি তুলছেন? ইন্দ্রজিৎ নারায়ণের শত্রু কায় ভাই কুচবিহারের মাটিত? শত্রুটা কায়? ইন্দ্রজিৎ নারায়ণের শত্রু কায় ছিল কুচবিহারত? ভূমিপুত্র মানুষ তো শত্রু নয়, ভূমিপুত্র মানুষের তো শত্রু নয়। তখন তো আমাদের হিন্দু মুসলিমের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ। अरे क्षत्रियों ने इतिहास रचा, क्षत्रियों ने इतिहास रचा तलवार की नोक से, और इन गद्दारों ने, इन गद्दारों ने इतिहास बदल दी कलम और जुबान से। জয় মা ভবানী। আমার যে ইতিহাস, আমার ইতিহাস সম্পূর্ণরূপে কলমের মাথা দিয়ে বদলে দেওয়া হয়েছে। কাহিনীটা কি? ইতিহাস রচনা করছে ক্ষত্রিয়, আর এই বেইমানগুলা সেই ইতিহাস বদলে দিছে। अरे क्षत्रियों ने इतिहास रचा, क्षत्रियों ने, क्षत्रियों ने इतिहास रचा तलवार की नोक से, और इन गद्दारों ने, इन गद्दारों ने इतिहास बदल दी कलम और जुबान से। আমার এই ক্ষত্রিয় মানুষগুলা, এই ক্ষত্রিয় মানুষগুলা তরোয়ালের মাথা দিয়ে ইতিহাস রচনা করছে। আমার পূর্বপুরুষ তরোয়ালের মাথা দিয়ে ইতিহাস রচনা করছে। আর এই বেইমানগুলা, এই গদ্দারগুলা সেই ইতিহাস বদলে দিছে কলমের মাথা আর মিথ্যে প্রচার করিয়া। আমার মহারাজটা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর, যাই কিনা ভারতবর্ষটা স্বাধীন করে দিছে, যাক দেওয়া প্রতিশ্রুতি মোতাবেক ভারতবর্ষ স্বাধীন হচ্ছে এবং ভারতবর্ষের সাথে সাথে পৃথিবীর অন্যান্য পরাধীন রাষ্ট্রগুলা, যে রাষ্ট্রগুলা জাপানের আন্ডারত ছিল, জার্মানের আন্ডারত ছিল, যে রাষ্ট্রগুলা ব্রিটিশের আন্ডারত ছিল, সেই রাষ্ট্রগুলা স্বাধীন হয়ে গেছে একমাত্র আমার মহারাজাক দেওয়া প্রতিশ্রুতি মোতাবেক। ব্রিটিশ এবং আমেরিকা সিদ্ধান্ত নিয়া সেই রাষ্ট্রগুলা স্বাধীন করি দেওয়ার সিদ্ধান্ত নেয়। সেই মহারাজটাকে এমনি অপপ্রচার করিবা, মহারাজটার নামে কুকথা, মিথ্যা কথা কয়া সেই মহারাজটাকে আজকে বদনাম করিবার ধরছে। যে মানসিগুলার চরণত মালা ঠেকে ধরছে, যে মানসিগুলার চরণত ফুল দিবা ধরছে, যার গালাত মালা পরেবা ধরছে, সেই লোকগুলো তো গোলাম ছিল ব্রিটিশের। যে লোকগুলার গালাত মালা পেন দেয়া, যে লোকগুলার গালাত মালা পরেয়া ঠেঙত ফুল দিয়ে ভক্তি দেয়, সেই লোকগুলো তো ব্রিটিশের গোলাম ছিল। স্বাধীনতার বিষয়ে ব্রিটিশ কি ইমের সাথে চর্চা করছে? ইতিহাসত দেখান তো যে ভারতবর্ষ স্বাধীনতা দেওয়ার ব্যাপারে ভারতবর্ষের কোন নেতার সাথে ব্রিটিশের রানী মিটিং করছে? আরে মিটিং তো করছে আমার মহারাজার সাথে, জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের সাথে মিটিং করছে ভারতবর্ষ স্বাধীনতা দেওয়ার ব্যাপারে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার আগ মুহূর্ত। এবার যদি কোনো বেইমান কয় তার ইতিহাস রেকর্ড দেখান। আরে ভাই, ব্রিটিশের সাথে তো আমার আত্মীয় ছিল, আমার মহারাজার সাথে, আমার এই মহারাজার সাথে ব্রিটিশের আত্মীয় ছিল। রানী ভিক্টোরিয়া আমার নৃপেন্দ্র নারায়ণের যে বেটা ছিল কুমার নিতেন্দ্র নারায়ণ, নিত্যেন্দ্র নারায়ণক ধর্ম বেটা বানাইছে, ধর্ম বেটা, ধর্ম বেটা বানাইছে। আমরা যেমন মহারাজাক ভগবান রূপে দেখি, ব্রিটিশের ঘর তেমন রানীক মরিয়ম রূপে দেখে। সেহেতু ওমরা আমার এই মহারাজাক, আমার এই মহারাজার সাথে আত্মীয়তা করার জন্যে আমার এই যে রাজপুত্র ছিল নিত্যেন্দ্র নারায়ণ, তাক ধর্ম বেটা বানাইছে। ওই জন্য উইয়াক ভিক্টর নিত্যেন্দ্র নারায়ণ কয়। এবং সেটা রানী ভিক্টোরিয়া এই ধর্ম বেটাকে একটা বাড়ি বানাই দিছে, যেটা বর্তমানে এলাও কুচবিহারত আছে, রানী ভিক্টোরিয়া হাউস। বর্তমান নাম অবশ্য এলা পাল্টে দিছে। সেই প্রথম বিশ্বযুদ্ধের সময় নৃপেন্দ্র নারায়ণের দাদা হিতেন্দ্র নারায়ণ, লেফটেন্যান্ট কর্নেল হিতেন্দ্র নারায়ণ প্রথম বিশ্বযুদ্ধত অংশগ্রহণ করিয়া ব্রিটিশক জয়লাভ করে দিছে।
আমার ব্রিটিশের সাথে আত্মীয়তা ছিল, সাগাই ছিল। ব্রিটিশ কোনোদিনও আমার এই ঠেকার মানুষের নেদাইগুড়ি নাই দেয়। আরে নেদাইগুড়ি তো খাইছেন তোমরাগুলা। আর আমার এই ঠেকার কিছু লোক, আমার এই ঠেকার মানুষগুলা সেই ব্রিটিশের গোলামের চরণত ভক্তি দিয়ে দিয়ে আজকে নিজে শালা গোলাম হয়ে গেছে। আমার এই মানসিগুলা আজকে এত শিক্ষিত হয়ে গেছে, এত শিক্ষিত হয়ে গেছে, নিজের ইতিহাস সম্পর্কে না জানে, নিজের কৃষ্টি কালচার সম্পর্কে না জানে, সেই ব্রিটিশের গোলামগুলোর চরণত ভক্তি দিয়ে দিয়া আজকে সচাই আমার এই জনজাতিটা উমের গোলামত পরিণত হয়ে গেছে। আমার কৃষ্টি কালচার কোনোটা পাবেন তোমরা? 23 পুরুষ 24 পুরুষের রাজত্ব আমার কুচবিহারের। কেন ভাই ইতিহাস বইয়ত নাই? লর্ড মাউন্টব্যাটেনের সাথে আমার মহারাজার চুক্তি হচ্ছে ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগত 1947 সালের 9 আগস্ট আমার মহারাজার সাথে লর্ড মাউন্টব্যাটেনের চুক্তি হয় এবং সেই চুক্তিত বলা আছে যে ভারতবর্ষ যে স্বাধীন হবার যাবার লাগছে 15ই আগস্ট, সেই স্বাধীন ভারতবর্ষত যে সংবিধান রচনা হবে, ভবিষ্যতের সংবিধান, সেই ভবিষ্যতের সংবিধান এই কুচবিহারের মহারাজার গাত লাগবে না, মহারাজার উপরে লাগু হবে না। এবং ভারতবর্ষ আমার এই মহারাজা, ভারত সরকার, কোন সরকার, এই ডোমিনিয়ন গভর্নমেন্ট বা যে কোনো সরকার, ইউনিয়ন গভর্নমেন্ট, ভারত সংবিধান মানিবার জন্য আমার মহারাজাক বাধ্য করিবার পাইবে না। এটা চুক্তি আছে ভাই। এগুলো ইতিহাস কেন প্রকাশ হয় নাই? কোটে ছিল এগুলা? আজকে এই কাহিনীর জন্য আমার মহারাজটাকে মারি ফেলাইছে। আজকে মহারাজা, আজকে যদি আমরা লক্ষ্য করে দেখি, আমার জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর যে মারা গেছে কলকাতাত, ওটাও রহস্যজনক মৃত্যু, অস্বাভাবিক মৃত্যু। ইন্দ্রজিৎ নারায়ণ যে মারা গেছে, ওইটাও অস্বাভাবিক মৃত্যু, রহস্যজনক মৃত্যু। আর বীরেন্দ্র নারায়ণক যে মারছে, এই বীরেন্দ্র নারায়ণ অকাল মৃত্যু হয়েছে ভাই, 24-25 বছরতে তাক মারা গেছে। আজকে যায় কবা ধরছে যে আমরা মহারাজার জ্ঞাতি গোষ্ঠী। হেই, তোমরা কোটে ছিলেন না? রাজবাড়ির যখন কারেন্টের লাইন কাটি দেয়, রাজবাড়ির যখন জলের লাইন কাটি দেয়, হেই, তোমরা কোটে ছিলেন? মহারাজার ভাইকে যখন মারে, কোটে ছিলেন তোমরা? বীরেন্দ্র নারায়ণ বাপ নাই ছাওয়াটার, মাউরিয়ে ছাওয়া, সেই ছাওয়াটা যখন মারলে, কোটে ছিলেন? আজকে নিজেকে মহারাজার ফ্যামিলি বলিয়া তোমরা দাবি করিবার ধরছেন। আরে গায়ত্রী দেবী তো তোমাক শ্রাদ্ধ অব্দি করিবার দেয় নাই। তোমরা ভয়তে মহারাজার বগলত যান নাই, ওই জন্য তোমাক কোনো ঘন্টাও জানেন না তোমরা। মহারাজ ভিজিটের কথা তোমাক কিছুই কয় নাই। মহারাজ কি কাজ করছে, মহারাজ কি চুক্তি করে থুইয়া গেছে, মহারাজ জীবনে কি কি করছে, তোমরা তো মহারাজার ওই সেই সময়ত কলকাতিয়া লোকের ভয়তে তোমরা মহারাজার বগলতে যান নাই। তো তোমরা কি ঘন্টাটা জানবেন ভাই? কি জানবেন তোমরা?
হ্যাঁ? কুমার ইন্দ্রজিৎ নারায়ণক নীলকুঠির মাঠত মারিয়া, তার লাশটা ক্ষতবিক্ষত করিয়া মারিয়া তাক নিয়ে গেছিল লালকুঠির দার্জিলিংত। কোনোবার তোমরা দাবি তুলছেন যে আমরা এটা তদন্ত চাই? দাবি তুলছেন? ইন্দ্রজিৎ নারায়ণের শত্রু কায় ভাই কুচবিহারের মাটিত? শত্রুটা কায়? ইন্দ্রজিৎ নারায়ণের শত্রু কায় ছিল কুচবিহারত? ভূমিপুত্র মানুষ তো শত্রু নয়, ভূমিপুত্র মানুষের তো শত্রু নয়। তখন তো আমাদের হিন্দু মুসলিমের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ। মহারাজার আমলে কোনোদিন আমার